Hello everyone, good morning, welcome back to my channel. আমি অনিমিতা চলে এসেছি আবার একটা মিষ্টি vlog নিয়ে। আজকে মাম্মার মুখে ভাত, তাই তো? মাম্মা আজকে ভাত ভাত খাবে, তাই তো? মাম্মা, ও মাম্মা, মাম্মা তুমি আজকে ভাত খাবে? ভাত খাবে? মাম্মা আজকে ভাত খাবে? এরম খাবে? এই এরম করে তুমি খাবে? হ্যাঁ, সাজুগুজু করবে না মাম্মা? ওই যে ফুলের মালা, ওই যে ফুলের মালা, ওই যে ওই যে ওই যে ফুলের মালা, টোপর কে পরবে? মা পরবে, মা পরবে, তাই তো। তাতে উঠে পড়ো, ঝাপ ঝাপ করে উঠে পড়ো। হেগো করার হলে হেগো করে নাও। হেগো হবে? হেগো হবে না, না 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 না। এই যে এই যে ছোট ছোট পায়ে আলতা পরবে, আলতা আলতা পরবে? মা কি আমার আলতা পরবে? মা কি আমার আলতা পরবে? পরবে না? দুষ্টু পরিটা কইলে, বাটু খাবে পরিটা কইলে, গিরে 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 উঠে পড়ো। মাম্মা গুড মর্নিং, গুড মর্নিং মামা, গুড মর্নিং মামা, গুড মর্নিং, মর্নিং মামা। তোর জন্য এসছে এই যে গলার হার, হাতে বালা, আর এই যে মুকুট। এখন এটা ফেলতে বের করে রেখে দিয়েছি। দেখো, প্রত্যেকটা মাই চায় কিন্তু সন্তানের এই অন্নপ্রাশনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করতে, কিন্তু সবাই কিন্তু সব দিক দিয়ে পারে না। যেরকম আমার কিন্তু খুব ইচ্ছে ছিল প্রথম দিয়েই যে অন্নপ্রাশনটা আমি কিন্তু সুন্দরভাবে করব, কারণ তোমরা যারা আমার আগে থেকে vlog দেখছো তারা সবাই জানো যে আমার স্বাদ হতে হতেও হয়নি। তো সেটা অ্যাক্সিডেন্টলি আমার দুর্ভাগ্য বলতে পারো যে হয়নি। তো আমি ভেবেছিলাম যে অন্নপ্রাশনটাও একটু ধুমধাম করে করব, সবাইকে সাথে নিয়ে আনন্দ করতে করতে, বাট ফিনান্সিয়াল প্রবলেমের জন্য সেটাও হচ্ছে না। তো ছোটো করেই করছি, মানে জাস্ট ফ্যামিলিদেরকে নিয়ে করছি, মন্দিরে গিয়েই করব। তো কিছু রিচুয়ালস থাকে যেগুলো টুকটাক করতেই হয়, তো তার মধ্যেই হচ্ছে এই গায়ে হলুদ। তো ভাবলাম যে গায়ে হলুদ অনুষ্ঠান করে না হোক, এইভাবেই হোক। তো সেই জন্যে ওকে এই ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে, বাথটবে ফুল টুল দিয়ে সাজিয়ে গায়ে হলুদ করিয়ে ওকে স্নান দেবো। আর ও রীতিমতো ভাবছে এগুলো আবার কি ফুল টুল দিয়ে। আর ওকে ফার্স্ট টাইম এইভাবে আমি মানে পিঁড়েতে করে বসিয়েছিলাম, আর ও দেখো কি করছে এগুলো নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি এগুলো করে রেখেছি মানে একটা ভালো স্মৃতি হিসাবে, সেইভাবে ধুমধাম করে তো করতে পারলাম না, বাট ছোটো করেই করার চেষ্টা করলাম, যেটা ওর কাছেও একটা স্মৃতি হয়ে থাকবে, আমার কাছেও একটা স্মৃতি হয়ে থাকবে। ও বড় হলে এই ভিডিওগুলোই, ব্লগগুলোই দেখবে, যেগুলো আমি এখন পোস্ট করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করছি।
আর দেখেছো মামাম কিন্তু খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। আর এই জামাটা দিয়েছিল আমার বাপি মা ওকে এই অন্নপ্রাশনের দিন। তা ভাবলাম যে গায়ে হলুদের সময় এই জামাটা পরে ফুল টুল দিয়ে বেশ ভালো লাগছে, তোমরাই বলো কেমন লাগছে।
এই দেখো, ও জলের দিকে নজর, প্রথম দিন এখানে বসিয়েছি, ও এরকম গামলাটাকে ধরে জলের মধ্যে ফুল ভেসে রয়েছে, ওইদিকে নজর। দেখো দেখো দেখো,
কিরে না ওই
ডাকছে না,
এই তো আমি।
ওই দাদা ডাকছে, দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই, তোর বড় মাটা কই রে? কই রে? এই দেখ, এই পান্তা, এই পান্তা বুড়ি, দেখো শুধু পাটা চালাচ্ছে, কোনোদিন জল কম থাকে তো চারিদিকে ছড়ায়। হ্যাঁ কে তুমি? তোমাকে চেনেই না। দাঁড়াও, হচ্ছে দাঁড়াও। ওই এদিকে আর নজরই নেই তো, দেখো জলের দিকে নজর, তো গামলা ধরে জলের দিকে নজর। এই বড় মা ডাকছে না? হ্যাঁ মা, ওকে নেবে। ওই অত জোরে জল খাই না, জল পড়ে যাচ্ছে বাইরে। তাই তো, আয় আয় আয়, খেতে গেছে, খেতে গেছে, খেতে গেছে। এই দে, এই দে, এই দে, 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। বুঝবি, বুঝবি। এই তো স্মৃতি রয়ে যাবে সারা জীবন। এই তোর মাংস ফুল না তো? ও বাবা রে, এটা তো আমার ঘুমতে পারি চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই নাচু নাচু নাচু, ঠিক আছে? আর না, আর না, মা, আর না। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, কে রে? কুচি বুড়ি, কুচি বুড়ি চান হয়ে গেছে, তাই তো। জল খাবি, জল খাবি দুষ্টু বুড়ি, দাও মালা খুলে দাও।
জল নিয়ে স্নান করাতে করাতে অনেকটাই লেট হয়ে গেছে। চলো এখন এগুলো সব খুলে ফেলে ওকে রেডি করিয়ে নিই। যাবো এবার মন্দিরে, নিজেও রেডি হয়ে নিই। তো মন্দিরে গিয়ে কি হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে নেক্সট পার্টে। তো সেটা দেখার জন্য আবারও অনেকটা অপেক্ষা করো। আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে হাজির হবো পরে। তো আজ এটুকুই, টাটা।